এই কর্নারে এমনিতেই জ্যাম লাগে, মানে নিজের বাপের সম্পত্তি মনে করে, যা ইচ্ছা তাই করে।
মানুষের উপকারই হবে।
Bogura শহরের প্রাণকেন্দ্র সাতমাথায় কিন্তু একটি নতুন বিলবোর্ড লাগানোর কাজ শুরু হয়েছে, যেটা কিন্তু Bogura শহরবাসীকে একেবারে অস্বস্তিতে ফেলেছে। একেবারে এই কাজটি করছে Bogura পৌরসভা কর্তৃপক্ষ। যানজট নিয়ন্ত্রণে রাস্তার প্রশস্ত না করে রাস্তায় আরও সংকুচিত করে বিলবোর্ড বসানোর কাজ শুরু করেছে পৌরসভার কর্তৃপক্ষ। এতে কিন্তু পৌরবাসী ক্ষোভ প্রকাশ করছেন। অন্যদিকে দীর্ঘদিন ধরে রাস্তায় সিসি ঢালাই এসব কিছু নিয়েই কিন্তু মোটামুটি শহরে যানজট লেগেই থাকে, সাতমাথায় কিন্তু যানজট লেগেই থাকে। Bogura শহরের যে পৌরসভা, Bogura পৌরসভা, সেটি কিন্তু Bogura বাংলাদেশের সর্ববৃহৎ পৌরসভা হলেও কিন্তু উন্নয়ন কার্যক্রম একেবারেই সীমিত Bogura পৌরসভার। দুই হাজার ছয় সালে বগুড়ার উন্নয়নের ছোঁয়া লাগেনি। দর্শক, আমরা এই বিষয়ে একটু কথা বলবো এখানকার Bogura শহরের একজন বাসিন্দার সাথে। তিনি আসলে এই বিষয়টি নিয়ে কি জানাতে পারেন আমাদেরকে, যে এই যে ভাই এখানে যে একটা কাজ চলছে, বিলবোর্ডের কাজ চলছে, যে এই বিলবোর্ডের কাজটা আপনি কিভাবে দেখেন? এটা তো অন্য কোনো জায়গায় লাগানো যেত কিংবা এটা শহরে যানজটের সৃষ্টি করবে কিনা?
অবশ্যই এই যে এখন দেখেন কি অবস্থা, এই যে পানিগুলো জমে গেছে, বৃষ্টির পানি। আর এইখানে বিলবোর্ড দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, বিলবোর্ড তো সাইডে একটা আছেই। আর এই কর্নারে এমনিতেই জ্যাম লাগে, যেহেতু colony road, Banani road, Banani রোডে তো এমনি জ্যাম থাকে সবসময়। আমাদের এখানে বিলবোর্ড দিচ্ছে, এখানে আরও জ্যাম লাগবে, কারণ লোকজন, তারপরে পথচারী যারা আছে তারা এদিক দিয়ে যাতায়াত করে। এখন যে এটা দিল, এটা মাঝখানে দেখেন, আপনারা দেখেন ভালো করে, মাঝখানে দিচ্ছে, এটা আরও সাইডে দিত, অন্য পাশে দিত। বিলবোর্ড তো এখানে একটা আছে, এটা জনজীবনে তেমন কোনো উপকারে আসে না। আর তাছাড়া বগুড়াতে দেখেন, বগুড়াতে আগের পূর্বের তুলনায় এমনি তো যানবাহন বেড়ে গেছে, নিয়ম শৃঙ্খলার বাইরে সব কিছু। তার মধ্যে এই যে এরা অনিয়ম, মানে নিজের বাপের সম্পত্তি মনে করে, যা ইচ্ছা তাই করে। আমি মনে করি বর্তমান সময়ে এটা সরকারি বা রাষ্ট্রীয়ভাবে এই কাজগুলো করা উচিত, যে এগুলো প্রতিহত করা উচিত।
আপনি কি দাবি জানাবেন কিনা যে বিলবোর্ডটা এখান থেকে সরিয়ে অন্য কোনো জায়গায়?
অবশ্যই দাবি জানাই, কারণ আমি তো গত দুই তিন দিন হলো আমি সাতমাথায় আসি নাই, যেহেতু আমি রেগুলার আসি কিন্তু আসি নাই, দেখি নাই, আমি দেখে তো অবাক হয়ে গেছি যে এটা কি। আর কালকে করতোয়া পেপারেও আমি পড়ে দেখছি যে সাতমাথায় এরকম একটা বিলবোর্ডের কাজ হইতেছে, কিন্তু সেটা পরিকল্পিত না, তাদের ইচ্ছা মতো আর কি।
দর্শক, আপনাদেরকে একটু দেখাই যে Bogura শহরের সাতমাথায় একেবারে প্রাণকেন্দ্র সাতমাথায় বিলবোর্ড স্থাপনের কাজ শুরু হয়েছে, যা কিন্তু অপরিকল্পিতভাবে করা হয়েছে বলে আমাদেরকে কিছুক্ষণ আগে Bogura শহরের একজন বাসিন্দা কিন্তু আমাদেরকে জানালেন। দর্শক, Bogura শহরের এই যে প্রাণকেন্দ্র সাতমাথায় যে বিলবোর্ড স্থাপনের কাজ, এটি কিন্তু আসলে কোনো কাজে দেবে কিনা, জনগণের কোনো উপকারে আসবে কিনা, সেটি একটি ভাবার বিষয়।
না, আমার যতদূর মনে হয় যে এটাতে আসলে যানজট হবে না, এখন হচ্ছে, কিন্তু এটা আসলে মানুষের উপকারই হবে। কারণ বিলবোর্ড বড় একটা এলইডি, এরকম একটা এলইডি স্ক্রিন হবে, এটাতে অনেক কিছু জানা যাবে, অনেক সময় news হবে বা কোনো অ্যাড হবে। এই ক্ষেত্রে সরকারি এটা তো এটা একদিক থেকে খুব ভালো হবে আমাদের জন্য। কিন্তু আপাতত যে কাজটা হচ্ছে এটা আমরা চাই যে আরেকটু যদি তাড়াতাড়ি হয় তো শেষ হলে পরে ভালো হয়, কারণ এখন একটুখানি যানজট দেখতে পাচ্ছি।
দর্শক, যেমনটি শুনছিলেন যে মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারলাম যে একজন বললেন বিলবোর্ড লাগানো কোনোভাবেই এখানে অস্বস্তিকর একেবারে এক বিষয় যেটি উল্লেখ করলেন। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আয়তনে দেশের অন্যতম বৃহত্তম পৌরসভা কিন্তু বগুড়ার যে পৌরসভা সেটি বগুড়া পৌরসভা দুই হাজার ছয় সালের পর বগুড়ার উন্নয়নের ছোঁয়া লাগেনি। একই সাথে পরিকল্পিতভাবে কাজ না করায় উন্নয়ন টেকসই হয়নি। এরই মধ্যে সাতমাথায় নতুন একটি এলইডি বিলবোর্ডের কাজ শুরু করা হয়েছে, যা পৌরবাসী অপরিকল্পিতভাবে মনে করছেন।